যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ৪ বিলিয়ন পাউন্ড ঘুষ নেয়ার তদন্ত হচ্ছে।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী 400 কোটি পাউন্ড দুর্নীতির অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তিনি তো যুক্তরাজ্যের একজন এমপি এবং নগর মন্ত্রী। এই প্রভাবশালী এমপি, প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে এখন বাংলাদেশের রূপপুর পারমাণবিক যেই কেন্দ্র, সেই কেন্দ্র থেকে ঘুষ নেওয়ার দুর্নীতির অভিযোগে এখন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দর্শক বন্ধুরা, 400 কোটি পাউন্ড, ট্যাং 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 ট্যাং। বন্ধুরা, আমার মোবাইলের যে ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর আসতেছে না। আপনাদের যদি ঘরে বড় কোনো ক্যালকুলেটর থাকে, একটু হিসাব করে আমার কমেন্টসে জানান 400 কোটি পাউন্ডে কত টাকা হয় বাংলাদেশি টাকায়, আর এই শেখ পরিবার কিভাবে এই টাকাগুলো পাচার করলো, আমরা একটু বাংলায় জানতে চাই, বাংলায় কত টাকা হয়। ধন্যবাদ দর্শক বন্ধুরা। এই বিষয়ে BanglaNews 24-এ একটা প্রতিবেদন ছাপাইছে, কি বলছে একটু জানি। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে 400 কোটি পাউন্ড পর্যন্ত ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত হচ্ছে। ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতি রোধের দায়িত্বে রয়েছেন সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর কাঁধে। টিউলিপের জন্মভূমি বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সঙ্গে জড়িত কথিত অর্থ আত্মসাতের অভিযোগে তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপ সিদ্দিকী, তার যুক্তরাজ্যে বসবাসকারী মা শেখ রেহানা সিদ্দিকী এবং তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। কয়েক সপ্তাহের সহিংস বিক্ষোভের পর বাংলাদেশের নিরাপত্তা বাহিনী শত শত বেসামরিক লোককে হত্যা করে। অবস্থা বেগতিক দেখে হাসিনা তার বোন রেহানাকে নিয়ে আগস্টে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে চলে যান। বাংলাদেশের হাইকোর্টের আদেশের পরে তদন্ত শুরু করা হয়। সেখানে দাবি করা হয় টিউলিপ সিদ্দিকী মোট $10 বিলিয়ন পারমাণবিক চুক্তির দালালি করতে সহায়তা করেছিলেন। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে রোসাটম নামে একটি রাশিয়ান রাষ্ট্র সমর্থিত কোম্পানি কাজ করছে। 2013 সালে হাসিনা ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টিউলিপ সিদ্দিকের উপস্থিতিতে ক্রেমলিনের অভ্যন্তরের চুক্তিটি স্বাক্ষর করেন। টিউলিপ তখন একজন লেবার কাউন্সিলর ছিলেন।
দুদক সিদ্দিকের পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধেও তদন্ত করছে, যার মধ্যে তার খালাতো ভাই সজীব ওয়াজেদ জয়, তিনি যুক্তরাষ্ট্রে থাকেন, এবং তার চাচা তারেক সিদ্দিকী, যিনি বাংলাদেশে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। আদালতের কাগজপত্রে তাদের নাম ছিল। দুদকের একজন কর্মকর্তা বলেছেন, কমিশন জড়িতদের অবস্থান নির্বিশেষে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে সিদ্দিক এই বিষয়ে অস্বীকার করেছেন। তবে টিউলিপের ঘনিষ্ঠ সূত্র বলছে, আমেরিকান ওয়েবসাইটে প্রথম প্রকাশিত হওয়া অভিযোগ ভুয়া। আওয়ামী লীগের যুক্তরাজ্যের সাধারণ সম্পাদক এবং সিদ্দিকের পারিবারিক বন্ধু সৈয়দ ফারুক বলেন, এই গল্পগুলো বানোয়াট, এগুলো হাসিনা পরিবারের বিরুদ্ধে বর্তমান সরকারের রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে আক্রমণ। তারা টিউলিপকে আক্রমণ করছে কারণ সে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। জুলাই মাসে সিটি মন্ত্রী হওয়ার পর থেকে সিদ্দিককে ঘিরে ঘুষের তদন্ত হলো বিতর্কিত একটি বিষয়। তিনি প্রায় 14 মাস ধরে লন্ডনের একটি সম্পত্তির ভাড়ার আয় ঘোষণা করেননি বলে সংসদীয় মানদণ্ড মেনে তার বিরুদ্ধে তদন্ত করা হয়েছে বলে দাবি করা হয়েছিল। সংসদীয় নিয়ম অনুসারে সদস্যদের 28 দিনের মধ্যে এই জাতীয় আয় ঘোষণা করতে হবে। টিউলিপ, যার অফিসিয়াল উপাধি ট্রেজারির অর্থনৈতিক সচিব, তিনি ক্ষমা চেয়েছিলেন এবং ভুলটি অসাবধানবশত হয়েছিল বলে স্বীকার করেছিলেন। আগস্টে একই সংবাদপত্র প্রকাশ করেছিল কিভাবে টিউলিপ সিদ্দিক 2 বছর আগে 2 মিলিয়ন পাউন্ডের 5 বেডরুমের বাড়িতে চলে যান, যেটি তিনি তার তৎকালীন প্রধানমন্ত্রী খালা শেখ হাসিনার রাজনৈতিক মিত্রের কাছ থেকে ভাড়া নিয়েছিলেন। একজন বাংলাদেশ বিরোধী রাজনৈতিক ববি হাজ্জাজ সেপ্টেম্বরে হাইকোর্টে একটি পিটিশন দাখিল করার পরে সিদ্দিক এবং তার পরিবারের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। আদালতের কাগজপত্র উদ্ধৃত বাংলাদেশি মিডিয়ার বিভিন্ন নিবন্ধিত পর ভিত্তি করে এটি তৈরি করা হয়েছিল। টিউলিপ সিদ্দিকী এবং তার পরিবার পারমাণবিক চুক্তির সময় ঘুষ নিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। রাজধানী ঢাকা সহ 128 মাইল উত্তর পশ্চিমে ঈশ্বরদী উপজেলার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণের চুক্তিটি 2013 সালে ক্রেমলিনে একটি জমকালো অনুষ্ঠানে হাসিনা ও পুতিনের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। সেখানে সিদ্দিক, তার মা রেহেনা ও ছোট বোন আজমিনা উপস্থিত ছিলেন। সিদ্দিক ও তার পরিবারে এমনকি পরে রাশিয়ান রাষ্ট্রনেতার সঙ্গে ছবিও তোলেন।
ভাই, এটা সত্য মিথ্যা এত গভীরে আমরা যাচ্ছি না, এটা আদালতের বিষয়, আদালত বুঝবে। কিন্তু কিছু যদি রটে কিছু কি ঘটে না রে ভাই? এই কথা কি কেউ জানে না? জি, কিছু রটলে কিছু ঘটে। 400 কোটি পাউন্ড না হোক, আরে ভাই ওখান থেকে কমতে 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 100 কোটি পাউন্ডে তো আসা যায় নাকি? কিংবা এমন তো হতে পারে 400 কোটি পাউন্ডই তারা ঘুষ নিয়েছেন, কারণ তারা তো দীর্ঘ টানা 15 বছর এই দেশের মহারানী হয়েছিলেন, এই দেশের শাসনকর্তা হয়েছিলেন, এই দেশের মালিক হয়ে বসেছিলেন। তাদের দ্বারা কত কিছুই না সম্ভব। লাস্ট দেখেন জুলাই আগস্টে কিভাবে তারা ক্ষমতার জন্যে মানুষ হত্যা করেছে, মানুষ গুম করেছে, মানুষ ছাত্র জনতার উপরে নির্মম নির্যাতন চালিয়েছে। এইসব সবই তো social media, news print media, TV channel সব কিছুতে আমরা দেখতেছি। আমাদের আশেপাশের ভাই বোনদেরও তো আমরা দেখতেছি তারা যন্ত্রণায় কাতরাচ্ছে। এটা কি তারা নিজেরা নিজেরা করেছে? না, এই জুলাই আগস্টের এই আন্দোলনের সময় ফ্যাসিস্ট হাসিনা এইভাবে তাদের পরে নির্যাতন চালিয়েছিল। দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।